কিন্তু অ্যাকশন নায়িকার অভাব এখন। সো সেই জায়গাটা ফারিণ খুব ভালোভাবে সেই জায়গাটা দখল করেছে। একটা সিনেমা পাইরেসি হয়ে গেলে সেই প্রযোজকটার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকে না অ্যাকচুয়ালি। রাজ যে মাপের আর্টিস্ট, রাজকে আসলে ঠেকিয়ে রাখা যাবে না। রাজ কিন্তু সত্যিকার অর্থেই তার জায়গা করে নিবে, এইটা রাজকে দেখলেই বোঝা যায়। অ্যাকচুয়ালি হচ্ছে যে আমাদের দেশে চলচ্চিত্র খুব কম হচ্ছে। আমাদের চলচ্চিত্র কম হওয়ার কারণে আসলে বেশি বেশি চলচ্চিত্র না হওয়ার কারণে রাজদের মতো আর্টিস্টরা আসলে কাজের সুযোগ পাচ্ছে না। কিন্তু ওরা যদি সুযোগটা পেয়ে যায়, হ্যাঁ, ঠিকঠাক মতো আরও চলচ্চিত্র হয় এবং চলচ্চিত্রগুলো যদি সবাই তাদেরকে কাস্ট করে, তাহলে রাজের একটা অনেক বড় একটা জায়গা করে নিবে চলচ্চিত্রে নিঃসন্দেহে। এবং আমাদের যে এখন শিল্পী সংকট, এই সংকটের মধ্যে আমরা যে হচ্ছে যে এই তাসনিয়া ফারিণ আমাদের নতুন নায়িকা, যে এই প্রথম আমাদের চলচ্চিত্রে অভিষেক ঘটলো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সে অ্যাকশন নায়িকা হিসেবে সে খুবই ভালো করেছে এবং সে দুর্দান্ত পারফরমেন্স করেছে, অ্যাকশন পারফরমেন্স। সো তারও একটা জায়গা হয়েছে। আমাদের সিনেমায় কিন্তু অ্যাকশন নায়িকার অভাব এখন। সো সেই জায়গাটা ফারিণ খুব ভালোভাবে সেই জায়গাটা দখল করেছে এবং দর্শক তাকে খুব ভালোভাবে নিয়েছে। সো তারও একটা জায়গা হয়েছে। তো এই আর্টিস্টগুলো আস্তে আস্তে তারা কিন্তু তাদের জায়গা করে নিবে, তাদের মেধা দিয়ে, তাদের অভিনয় দক্ষতা দিয়েই কিন্তু তারা হচ্ছে যে তাদের জায়গা করে নিবে, চলচ্চিত্রে একটা বড় জায়গা করে নিবে। সেই দিন আর বেশি দূরে না, খুব তাড়াতাড়ি তারা তাদের আসনে চলে আসবে। এটা এই কথার আসলে কোনো যুক্তি নাই আমি মনে করি। কারণ হচ্ছে যে একজন আর্টিস্ট যদি সে ভালো করে, তাহলে নাটক কি আর সিনেমা কি, একজন গুণী অভিনেত্রী তার সব মাধ্যমেই সে কাজ করবে। সে মানে এখানে আমি মনে করি না যে নাটক বা সিনেমা, নাটক সিনেমা, নাটক করলে সিনেমা করা যাবে না, সিনেমা করলে নাটক করা যাবে না, এটা আমি মনে করি না। সে তার অভিনয় দক্ষতা দিয়েই কিন্তু সে তার অভিনয়ের স্বাক্ষর রাখবে, অভিনয়ের হচ্ছে যে তার সব ফুটায় তুলবে, এটা আমি ওইভাবে মনে করি না। এটা কথা না। শরীফুল রাজের মতো শক্তিশালী এরকম শক্তিমান অভিনেতা এবং ফারিনের মতো এই যে ও যে অলরেডি প্রুভড হয়েছে, তো এদেরকে নিয়ে আসলে ছবি করার মতো আমাদের দেখেন সারা দুইটা সারা বছরে দুইটা ঈদের মধ্যে দর্শক আসে, দুইটা ঈদকে টার্গেট করে আমরা ছবি বানাচ্ছি এখন। এখন আমাদের ছবি হয়ে গেছে ফেস্টিভ্যাল ভিত্তিক, ফেস্টিভ্যাল হলেই ফেস্টিভ্যালের জন্য আমরা বানাই। আমাদের চলচ্চিত্র বানাতে হবে সারা বছরের জন্য। সারা বছরের জন্য চলচ্চিত্র যদি আমরা বানাতে পারি তাহলেই তো এরা এদেরকে কাজে লাগানো যাবে, খুব ভালোভাবে কাজে লাগানো যাবে। সো আমরা এই জন্য দর্শকদেরও বলবো যে দর্শকরা শুধু ঈদের মধ্যেই হচ্ছে যে সিনেমা দেখতে আসে, ফেস্টিভ্যালের মধ্যেই সিনেমা দেখতে আসে, তাদের উচিত সারা বছর এসে সিনেমা যদি দেখে তাহলে আমরা তাদের জন্য সারা বছর এই সমস্ত আর্টিস্ট দিয়ে আমরা সিনেমা বানাতে পারি, তাহলেই আর্টিস্টরা কিন্তু তাদের কাজের মধ্যে থাকবে এবং একটা ভালো জায়গায় চলে যাবে। এখানে ঘাটতি অ্যাকচুয়ালি হচ্ছে যে দর্শকদের জন্য ঘাটতি। দর্শকরা যদি ঈদে যেভাবে আমাদেরকে ফেস্টিভ্যালে যেভাবে দর্শকরা সাড়া দেয়, যে দর্শকরা দল বেঁধে বেঁধে ফ্যামিলি নিয়ে যে ছবি দেখতে আসে, প্রত্যেকটা শোজ হাউসফুল যায়, এরকম যদি দর্শকরা আমাদেরকে সারা বছর তারা সিনেমা দেখতে আসতো সময় করে করে, তাহলে আমরা সারা বছরই সিনেমায় থাকতে পারতাম, সারা বছরই বানাতে পারতাম। কারণ আমাদের এই হলগুলো দর্শক খরায় ভুগে হচ্ছে, শুধু ফেস্টিভ্যাল ছাড়া যে অন্য সময়গুলো সারা বছর দর্শক খরায় ভুগে, দর্শকরা আসে না। এই জন্য আমি আবারও দর্শকদেরকে আহ্বান করছি যে দর্শকরা যদি হলে আসে তাহলে কিন্তু আমরা ছবি বানাতে পারি, আমরা অনেক ভালো ভালো ছবি দর্শকদের উপহার দিতে পারি। ভিতরে আর এফডিসির বাইরে সেইটা কোনো ইয়ে না, সেইখানে আমি মনে করি যে যেখানে কাজ করে কমফোর্ট ফিল করে, যার যেখানে কমফোর্ট কমফোর্টেবল জায়গা সে সেখানেই কাজ করবে। আর হচ্ছে যে আমরা তো করেছি, আমরা এফডিসিতেও কাজ করেছি, বাইরেও করেছি, আমরা হচ্ছে যে আমাদের তো কোনো সমস্যা হয়নি, আমরা সব মাধ্যমেই কাজ করেছি, সব জায়গাতেই কাজ করেছি। সো এটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে। একটা সিনেমা পাইরেসি হয়ে গেলে সেই প্রযোজকটার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকে না অ্যাকচুয়ালি। একটা প্রযোজকের সম্পূর্ণ শেষ হয়ে যায়, সম্পূর্ণ মানে লগ্নি করা অর্থ সম্পূর্ণই পানিতে চলে যায়, সম্পূর্ণ লস হয়ে যায়। তো এই মাধ্যমকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে হচ্ছে যে এই পাইরেসিটাকে ঠেকাতে হবে। এবং সেইটা হচ্ছে যে সর্বপ্রথম আমি বলবো যে আগে আমরা যখন থার্টি ফাইভে আমাদের মুভি চলতো, তখন আমরা এগুলো টিম করে করে বিভিন্ন জায়গায় সিডি তখন হতো, সিডি দোকানে দোকানে বিক্রি হতো, আমরা রেট দিয়ে প্রশাসনের লোক দিয়ে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে ধরতাম, ধরে এনে তাদেরকে আইনের হাতে সতর্ক করতাম। কিন্তু এখন তো সেই মানে ইয়া নাই, কোত্থেকে এটা হয়ে যাচ্ছে, ডিজিটাল যুগ, কোথা থেকে কে করে এটা অনলাইনে দিয়ে দিচ্ছে, সবার হাতে হাতে মোবাইল, যার হাতে মোবাইল আছে তার হাতেই সে পাইরেটেড কপি আছে। আসলে সেই জায়গাটা তো আমাদের হচ্ছে যে ধরার জন্য খুবই মানে হচ্ছে কষ্টসাধ্য। তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যেটা প্রক্রিয়া করে প্রযুক্তির মাধ্যমে যদি এটা ঠিক করা যায় বা এই এই পাইরেসিকে প্রতিরোধ করা যায়, তাহলে সেটাই একমাত্র হচ্ছে আমাদের জন্য একটা সেফ জায়গা। তো সেইটা হচ্ছে যে সরকার এবং সরকারের যে এই হচ্ছে যে দায়িত্বে যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরই আসলে অ্যাকচুয়ালি এগিয়ে আসতে হবে। তা নাহলে কিন্তু আমাদের এই চলচ্চিত্র, আমাদের এই আমাদের সংস্কৃতি বা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম, এটা কিন্তু শেষ হয়ে যাবে। এটাকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই সরকার এবং সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে এগিয়ে আসতে হবে।